নমস্কার বন্ধুরা, মানসী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। Easy and simple green chicken curry কিভাবে বানিয়েছি আজকের ভিডিওটিতে দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। এখানে দেখুন আমি তিনশো গ্রামের মতো চিকেন নিয়েছি, আর এরকম বোনলেস চিকেন নিয়েছি আর সলিড পিস নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলো কিন্তু বড় টুকরোর থেকে এইভাবে ছোট ছোট টুকরো করে রান্না করলে আর বোনলেস চিকেনে করলে বেশি খেতে ভালো হয়। এখন আমি দেখুন চিকেনটাকে লবণ দিয়ে এক কাপের মতো, বড় কাপের এক কাপ জল দিয়েছি আর লবণ দিয়ে ফুটতে দিলাম। আর এর সঙ্গে মিশিয়ে দিলাম এক চামচের মতো আদা রসুনের পেস্ট। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে এটাকে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। যেহেতু ছোট ছোট টুকরো করা চিকেন তাই খুব বেশি ফোটানোর দরকার নেই। তবে এখানে একটা কথা বলে রাখি, চিকেনটাকে এমনভাবে জল দিতে পারেন যে একেবারে ড্রাই হয়ে যাবে, আবার চাইলে এইভাবে সেদ্ধ করে তুলে রাখতেও পারেন। তো এখানে দেখুন একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কিছুটা ধনে পাতা। ডাঁটি সমেত ধনে পাতাটা নিয়ে নিয়েছি। আর আমার বাড়িতে ছিল দু চামচ থেকে আড়াই চামচের মতো টক দই, সেটাকে সম্পূর্ণ আমি দিয়ে এখানে আমার দুটো কাঁচা লঙ্কা ইউজ করেছি, সেটা কিন্তু মিস হয়ে গেছে, ভিডিওটা তোলা হয়নি, সেটা আমি বলে দিলাম আপনাদের। আর এখন দেখুন চিকেনগুলো সেদ্ধ হয়ে এসেছে প্রায়। আর এখন আমি চিকেনের স্টকটা থেকে চিকেনটাকে আলাদা করে নিচ্ছি। তবে এই চিকেনের স্টকটা কিন্তু ফেলবো না, রান্নায় আমি ব্যবহার করে নেব। আর এখন দেখুন কড়াইটা আবার পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি। আর লবঙ্গ, এলাচ, দারচিনি দু একটা করে দিয়েছি, আর সাথে দিয়েছি কয়েকটা গোলমরিচ। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে সুন্দর একটা মিষ্টি গন্ধ উঠতে শুরু করলে আমি কিমা করে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নায় আমি পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করেছি। কিছুক্ষণ পেঁয়াজটাকে এইভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি, তবে খুব বেশি ভাজবো না। কয়েক সেকেন্ড ভাজার পরেই আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচের মতো। এটাকে আগে থেকে আমি বেটে রেখেছিলাম মিক্সিতে, সেটা দিয়ে এবার ভালোভাবে ভাজতে থাকছি। ভাজতে ভাজতে দেখুন যখন ভাজাটা মোটামুটি হয়ে আসবে, দেখে বোঝা যাবে, তো সেই পর্যায়ে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা একটা ক্যাপসিকামকে। এই ক্যাপসিকামটা দিয়েও এবার আমি ভাজতে থাকবো। এইভাবে চিকেন খুব ইজি পদ্ধতিতে একদম মশলা ছাড়া যদি আপনারা চটজলদি বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু মন্দ হয় না। আর এটা একটা এমন রেসিপি তৈরি হচ্ছে যেটা আপনারা যে কোনো রকম রাইসের সঙ্গেও খেতে পারবেন, আর রুটি পরোটার সাথে তো অসাধারণ লাগে খেতে। তো এখন দেখুন নাড়াচাড়া করতে করতে কিছুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চিকেনের ছোট ছোট টুকরোগুলো। এবারে এগুলোকে দিয়ে আমি ভালো মতো কষাতে থাকব। দেখুন এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। আর ক্যাপসিকামটা দেওয়ার পরেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমি চিকেনটাকে দিয়ে দিলাম। এর কারণ ক্যাপসিকামটা যাতে খুব বেশি ভাজা না হয়ে যায়, তাহলে ক্যাপসিকামের যে একটা সুন্দর গন্ধ আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি চিকেনটাকে দিয়ে দিলাম ক্যাপসিকামটা দেওয়ার পরপরই। এবার দেখুন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, তবে খুব বেশি লবণ দেওয়া যাবে না, বুঝে দিতে হবে, কারণ সেদ্ধ চিকেনটাকে যখন সেদ্ধ করেছিলাম তখন আমি লবণ দিয়েছিলাম। তাই চিকেনটাতে যতটা পরিমাণ লবণ লাগবে সেটা আমি দিয়েছি। আর দিয়েছি সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, সুন্দর একটা কালার আসার জন্য। তবে এটা যদি আপনারা না দিতে চান নাও দিতে পারেন। এখানে ঝাল লঙ্কার গুঁড়ো বা কোনো লঙ্কা গুঁড়ো ছাড়াই আপনারা রান্না করতে পারেন, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েও। এবারে দেখুন এটাকে কষাতে থাকছি খুব ভালোভাবে। কোনো রকম গুঁড়ো মশলা কিন্তু আমি এখানে ব্যবহার করিনি, না গরম মশলা না ধনে জিরের গুঁড়ো, কোনো কিছুই আমি এখানে ব্যবহার করিনি, শুধুমাত্র একটু কাশ্মীরি রেড চিলি পাউডারই ব্যবহার করেছি। এবার দেখুন কষাতে কষাতে আমার অনেকটাই তেলটা ছেড়ে এসেছে, দেখে বোঝা যাচ্ছে। আর যে পেস্টটা দিয়ে দিয়েছি, বেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিয়েছি। এবার দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর মিক্সির বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর দেখুন আরও কিছুক্ষণ কষাতে থাকছি। আর এই পর্যায়ে আমি একটু চিনির ব্যবহার করব, কারণ টক দই আছে, টক দইটাই একটু টক টক ভাব হবে রান্নাটা, তাই চিনিটা দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিক হবে, তাই চিনিটা দেওয়া কিন্তু খুবই দরকার। আর যে স্টকটা আমি রেখেছিলাম আলাদা করে চিকেনে, সেটাকেও আমি অল্প অল্প করে দিয়ে প্রথমে কষিয়ে নিলাম, তারপরে সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এবার আমি চিনিটাকে দিয়ে দেবো। চিনিটা না দিলে কিন্তু স্বাদটা ভালো আসবে না, তাই চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন দেখুন ঝোলটা ফুটতে থাকছে, আর খুব বেশিক্ষণ ফোটাবো না, আমি এটা একটু গ্রেভি রাখবো, যেহেতু রুটি দিয়ে খাওয়ার জন্য বানাচ্ছি। আর এখানে দেখুন তিন চারটে কাঁচা লঙ্কাকে আমি আগে থেকে ভিনিগারে আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এই ভিনিগারে যদি কাঁচা লঙ্কা ভিজিয়ে রাখা হয় তার যেমন টেস্ট বাড়ে, তেমনই কিন্তু ঝালটাও কমে যায়। তাই লঙ্কাগুলো যদি প্রচুর পরিমাণ ঝাল থাকে, যেমন আমার এই লঙ্কাগুলোতে খুবই ঝাল ছিল, তাই আমি লঙ্কাগুলোকে ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম, তাই ঝালের পরিমাণটাও কিন্তু ভিজিয়ে রাখলে ভিনিগারে কমে যায়। এই ছোট্ট একটা টিপস আপনাদের দিয়ে দিলাম। এবারে দেখুন কাসুরি মেথি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটাকে আমি গুঁড়িয়ে হাত দিয়ে এর সঙ্গে দিয়ে দিচ্ছি। এবার এটাকে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আর দেখুন তো যেমন দেখতে হয়েছে তেমন কিন্তু টেস্টও হয়। এতে আমি গুঁড়ো গরম মশলা ইউজ করিনি, কোনো রকম ফ্রেশ ক্রিম, কাজু বাদাম কোনো রকম কিচ্ছু ইউজ করিনি, তাতেই কিন্তু খেতে এটা অসাধারণ হয়। এ একদম সহজ পদ্ধতিতে Hariyali chicken recipe.
এইভাবে আমার মতো করে বানিয়ে দেখুন। আর সামনেই পুজো, বেশিক্ষণ রান্নাঘরে কাটানোর কোনো প্রয়োজন নেই। সিম্পল একটা রান্না, খুব চটজলদি এই সামান্য উপকরণগুলো থাকলেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তারপর আপনার রাইসের সঙ্গেও খেতে পারবেন, আবার যে কোনো রুটি পরোটার সঙ্গেও কিন্তু এরকম একটা রেসিপি দুর্দান্ত লাগে, জাস্ট অসাধারণ হয় খেতে। একবার না ট্রাই করলে বুঝতে পারবেন না আপনারা, তাই অবশ্যই ট্রাই করুন।